প্লে-অফের লড়াইয়ে কেরালা বনাম জামশেদপুর দ্বৈরথ। ইন্ডিয়ান সুপার লিগ দু হাজার চব্বিশ পঁচিশে জওহরলাল নেহেরু স্টেডিয়ামে শনিবার কেরালা ব্লাস্টার্স এফসি মুখোমুখি হবে জামশেদপুর এফসির। এই ম্যাচটি কেরালা ব্লাস্টার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের প্লে অফে ওঠার আশা অনেকটাই অন্যান্য ম্যাচের ফলাফলের ওপর নির্ভর করছে। তবে সরল সমীকরণ অনুযায়ী তাদের বাকি সব ম্যাচ জিততে হবে। এখনও পর্যন্ত তারা একুশ ম্যাচে চব্বিশ পয়েন্ট সংগ্রহ করেছে। কেরালা ব্লাস্টার্সের চ্যালেঞ্জ, দলটি শেষ দুটি হোম ম্যাচে গোল করতে ব্যর্থ হয়েছে, যা তাদের আক্রমণ ভাগের জন্য বড় চিন্তার কারণ। আইএসএলের ইতিহাসে তারা কখনও টানা তিনটি হোম ম্যাচে গোলশূন্য থাকেনি, তাই তারা এই রেকর্ড ধরে রাখতে চাইবে। এই মরশুমে তারা পনেরোটি গোল হজম করেছে সেট পিস থেকে, যা লিগে দ্বিতীয় সর্বোচ্চ। এই দুর্বলতা দূর করাই এখন বড় চ্যালেঞ্জ। জামশেদপুর এফসির পারফরমেন্স, তাদের শেষ অ্যাওয়ে ম্যাচে তারা ক্লিন শিট রেখেছে। দু হাজার সতেরো সালের পর তারা টানা দুটি অ্যাওয়ে ম্যাচে ক্লিন শিট রাখার সুযোগ পেয়েছে। তারা পনেরোটি সেট পিস গোল করেছে, যা তাদের আক্রমণের অন্যতম প্রধান অস্ত্র। মোহনবাগান সুপার জায়ান্ট ও ওড়িশা এফসি ছাড়া আর কোনো দল এত বেশি সেট পিস থেকে গোল করতে পারেনি। হেড টু হেড রেকর্ড, এই দুই দল এখনও পর্যন্ত সতেরো বার মুখোমুখি হয়েছে, যেখানে কেরালা ব্লাস্টার্স পাঁচবার ও জামশেদপুর এফসি চারবার জয় পেয়েছে, আটটি ম্যাচ ড্র হয়েছে। কোচদের প্রতিক্রিয়া, কেরালা ব্লাস্টার্সের অন্তর্বর্তীকালীন কোচ টি জি পুরুষোত্তমন বলেন, আমাদের একমাত্র লক্ষ্য হলো এই ম্যাচ জেতা, বিশেষ করে ঘরের মাঠে। ইতিবাচক ফল আনতে আমাদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে। জামশেদপুর এফসির কোচ খালিদ জামিল বলেন, আমরা প্লে অফ নিশ্চিত করলেও প্রতিটি ম্যাচের গুরুত্ব অপরিসীম। আমরা সম্পূর্ণ গুরুত্ব দিয়েই ম্যাচের প্রস্তুতি নিয়েছি। Kolkata twenty four by seven dot in.